আকাশবাবু,
হ্যাঁ,
এই হচ্ছে আপনার শাকচুন্নি।
আগে এটা কি? আগে
আপনার বাবা বিজ্ঞানী ছিলেন?
হ্যাঁ, খ্যাপাটে বিজ্ঞানী। আর ছিল ওই অ্যাডভেঞ্চার করার নেশা। মাঝে মাঝে কোথায় গায়েব হয়ে যেতেন, আবার ঘরের ছেলে ঘরে ফিরে আসতেন। বাবার এই খ্যাপামো সামলাতেই না আমাদের এই পৈতৃক সম্পত্তি টম্পত্তি সব গেছে।
তা আপনার বাবার এরকম একটা আন্ডারগ্রাউন্ড চেম্বার ছিল, সেখানে উনি কাজ করতেন, এ কথা আপনি আটদিন জানতেন না?
হ্যাঁ, না না, মানে আমার সঙ্গে আর মায়ের সঙ্গে বাবার সেরকম দেখা সাক্ষাৎ কথাবার্তা তো হতো না। আর বিশ্বাস করুন, ওনার কাজের কথা আমি জানি না।
এখন প্রশ্ন হলো, কি বলতে চাইছে?